কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় থাকা এই দিনগুলো নেকড়ের মতো খেকে ওঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে দুচোকে ক্ষুধার্ত পশুর জটর জ্বালা পথে পড়ে তার ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজদার সাপ বাড়িতে লুণ্ঠিত পুরো রক্ত চিহ্ন পোশাক আর অতীতায় মরু কাকা আমাকে ভয় দেখাচ্ছে প্রচুর বারবার বাড়িতে মুখ বলি আমার চোখে প্রতিষ্ঠা এক জায়গায় আত্মনাথ করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুপুর ছাপে যে গোটে তৃষ্ণানি বাড়ি জলবায়ুতা আমাদের দুজনে দুটি হাত পরস্পর চুম্বন ধারে ভাসতে দেখেছি আমার মুখে আনন্দ সে তোমাকে স্পর্শ করে মন খারাপে নিলা আঙ্গুল তুমি আমার বিষণত উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থ কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলে লুটে বসে আহত দলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও সাত দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্কুণ ঘরে কি করে করব বসবাস